দুনিয়ার সবকিছু আপনাকে ধোঁকা দিতে পারে, বিশ্বনবীর এই আমল কখনো আপনাকে ধোঁকা দিবে না। একদম ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক সিফতি নামের একটি জিকির একচল্লিশ বার এই নিয়মে যদি আপনি পড়তে পারেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী আল্লাহর কসম করে বলেছেন, আপনার কোনো ছাওয়াই অপূর্ণ থাকবে না। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে ইনশাল্লাহ আজকের এই আমলটা শিখাই দিব এবং নিয়ম কানুনটাও আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা আমলটা করবেন। আহারে, একদম মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল আমরা করতে পারি না, যার কারণে আমাদের আমল কবুল এবং মঞ্জুর হচ্ছে না। অনেক দিন ধরেই তো অনেক অভাব অনটনে পড়ে আছি, অনেক দিন ধরেই তো অনেক দুঃখ কষ্টে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। আজকে আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে বলবো, একটু হাদিসটা শুনুন এবং প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে ইনশাল্লাহ আমলটা শিখায় দিচ্ছি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর একজন আদরের সাহাবী, যার নাম জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত দরিদ্র সাহাবী ছিলেন। আহারে, বিশ্ব নবীর কাছে এসে একদিন বলল, গো নবীজি, আমার ঘরে কিছুই নেই, আমার পরিবার সংসারে অশান্তি আর অশান্তি, বিপদ আপদ বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে। আমাকে এমন কিছু আমল শিখায় দেন না যে আমলের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, ইনকামের মধ্যে বরকত হবে। ব্যবসায়ী সাহাবী ছিলেন, অনেক ব্যবসা করতেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন। বিশ্বনবীর আমলটা শেখানোর পর থেকে যেদিন থেকে শুরু করলেন, আহারে, এক দুই দিন যেতে না যেতেই একজন ঋণদাতা যে তাকে ঋণ দিয়েছিল কাছে এসে বলতেছে, তোমার অমুক ঋণটা আমি তোমার জন্যে ক্ষমা করে দিলাম। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, দেখুন বিশ্বনবীর শক্তিশালী আমলের কত পাওয়ার। এই জন্যে আপনি আমিও যদি করি, আহারে, বিশ্বনবীর সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ বলেন, এটা তো শুধু দোয়া নয়, এটা তো এমন একটা দোয়া যা ভাগ্যের চাকা পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ঘোরাতে পারে। আল্লাহু আকবার। এজন্য আসুন, আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় ভালো করে সুন্নত তরিকায় ওযু করে আপনি ঘরে অথবা মসজিদে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে ঘরের এক কোনায় পবিত্র একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। আর পুরুষ ভাইয়েরা অবশ্যই মসজিদেও আমলটা করতে পারেন, ঘরেও করতে পারেন। নফল নামাজের কথা বলা হয়েছে, আপনার নফল ইবাদত ঘরে করা উত্তম, মসজিদে শুধু ফরজ ইবাদতগুলো করা। ফরজ নামাজ মসজিদে এসে আদায় করবেন, সুন্নতে মুআক্কাদাও ঘরে পড়ার কথা নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, নফল নামাজ ঘরে পড়াই উত্তম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত আপনি সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন এবং সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে আমলটা করতে হবে। এরকম ভাবে আমি দেখায় দিচ্ছি। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে নিয়মকানুনটা শিখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তিনবার তাসবিহগুলো পাঠ করে সেজদার এরপরে আপনি একচল্লিশ বার পর্যন্ত একটু কষ্ট করে হাতে পায়ে ধরে বলবো, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আপনি এরকম ভাবে হাতের করের মধ্যে ধরে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। ছোট্ট একটি দোয়া, বিশ্বনবীর শেখানো আল্লাহ তাআলার গুণবাচক নাম, এরকম ভাবে ইয়া গানিয়্যু আগনিনি, ইয়া গানিয়্যু আগনিনি, ইয়া গানিয়্যু আগনিনি, ইয়া আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি, এরকম ভাবে একচল্লিশ বার। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে উঠবেন, দুই সাজদার মাঝখানে বসে আবারও সেই শক্তিশালী নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও সেই শক্তিশালী দোয়াটি একচল্লিশ বার এরকম ভাবে ইয়া গানিয়্যু আগনিনি, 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 একচল্লিশ বার পর্যন্ত। আমি শেখানোর উদ্দেশ্যে কয়েকবার পাঠ করে আপনাদেরকে দেখায় দিতেছি, আপনারা একচল্লিশ বার কষ্ট করে পাঠ করবেন। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এই নিয়মে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার সূরাতুল ইখলাস তিনবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সোজা রুকুতে আবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সোজা হয়ে আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই শক্তিশালী দোয়াটি আবারও আপনি কি করবেন? একচল্লিশ বার। ইয়া গনিয়্যু আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি, একচল্লিশ বার পর্যন্ত। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি একচল্লিশ বার। ইয়া গনিয়্যু আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি, ইয়া গনিয়্যু আগনিনি ইয়া গনিয়ু আগনিনি ইয়া গনিয়ু আগনিনি ইয়া গনিয়ু আগনিনি। এরপরে আল্লাহু আকবার বলে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে এরকম ভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় মাথা রেখে আপনি আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক সিফতির নামটি অবশ্যই একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন। নামটির অর্থ অনেক চমৎকার। ওগো ধনী আল্লাহ, তুমি আমাকে ধনী বানিয়ে দাও, টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি দান করো। আহারে, দুনিয়ার জমিনে আপনার যদি টাকা পয়সা না হয় তাহলে আপনি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন না, নামাজ পড়লে আপনার ভালো লাগবে না, আপনার পেটে যদি ক্ষুধা থাকে নামাজ পড়লে আপনার ভালো লাগবে না, আপনি হজ করতে পারবেন না, টাকা না থাকলে আপনি যাকাত দিতে পারবেন না। সুতরাং দুনিয়াটা হলো দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের শস্য স্বরূপ। সুতরাং আখিরাত কামাই করার জন্য অবশ্যই আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন। এই জন্য টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলার কাছে চাইতে হবে দুনিয়ার সুখ শান্তি অর্জন করার জন্যে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় মাথা রেখে শক্তিশালী দোয়াটি আমল করে আল্লাহ তাআলার নিকট নামাজ শেষে একদম ক্রন্দনরত অবস্থায় এইরকম ভাবে বলতে থাকবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, আহারে জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ তওবা করছি, আর জীবনে কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। অনেক অভাব অনটনে আছি গো। তোমার নবীজির সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তোমার শক্তিশালী নামটির উপর আমল করে ফলাফল পেয়েছিল, আমিও এই আমলটা আহারে সবচাইতে দামি জায়গা যেটা সাজদা করা, মাথাকে অবনত করে তোমার কুদরতি পায়ে সাজদা করা, আহারে সালাতুল হাজত নামাজের সাজদায় মাথা রেখে শক্তিশালী দোয়াটির উপর আমল করেছি। এই দোয়ার উসিলায় আমার যত চাওয়া পাওয়া মনের আশা আকাঙ্ক্ষা আছে, অতীতের যত আশা আছে, বর্তমানে যা আশা করছি, তুমি তো ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, তুমি তো বান্দা বান্দির অন্তর্যামী, তুমি তো অন্তরের খবর রাখো। আমার প্রত্যেকটা অতীতের আশা সহ এবং বর্তমানে যা আশা করছে সবগুলো পূরণ করে দাও, একটা আশাও যাতে অপূর্ণ না থাকে। আল্লাহ তাআলার কাছে এরকম বলতে পারলে আল্লাহ তাআলা খুশি। বিশ্বনবী বলেছেন মাল্লাম নাসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট চায় না, ওই আল্লাহ তাআলার বান্দা বান্দি ওই আল্লাহ তাআলা ওই বান্দা আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপর রাগান্বিত হয়ে যায়। এই জন্য বিশ্বনবী বলেছেন, জুতার একটা পিতাও যদি তোমার ছিঁড়ে যায়, তুমি বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলার কাছে চাও। বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলার কাছে চাও, জুতার পিতা পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আমলটা করে কাগতি মেনতির সাথে আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারলে আপনার প্রত্যেকটা চাওয়া পাওয়ায় কবুল এবং মঞ্জুর হবে। আজ এ পর্যন্ত আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট করে সাথে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।